বাসায় বানিয়ে নিতে পারেন এরকম বান। এই বানগুলোর জন্য তিন কাপ ময়দা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ইস্ট, দেড় টেবিল চামচ পরিমাণ ইস্ট মেপে দিয়ে দিচ্ছি আর কি। এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এই যে মেপে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি, বাটার বা তেল কোনো একটা দিয়ে দিলে হয়ে যাবে। আর এক চিমটি লবণও দিলাম, আর একটা আস্ত ডিম এই যে দিলাম। আর দিব একটা মাঝারি আকারের আস্ত কলা, দিয়ে ভালো করে ম্যাশ করে ভালো করে এই যে ময়দার সাথে মেখে নিব। কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো করে নিচ্ছি। এই যে ডো করে নিচ্ছি। ডো করা নেওয়া নেওয়ার পরে এই যে বাটিতে তেল ব্রাশ করে ডোটা রেখে দুই তিন ঘন্টার জন্য রেখে দিলাম। এই যে ফুলে দ্বিগুণ হয়ে গেল। এখন ভালো করে আবার মথে নিলাম। মথে নেওয়ার পর এই যে প্লেটে ব্রাশ করে বানের শেপ দিয়ে যে উপরে হচ্ছে ডিমের কুসুমের ব্রাশ করে দিয়ে লো হিটে চুলাই করতেছি, লো হিটে বসিয়ে দিলাম। আর উপরে হচ্ছে সাদা তিলগুলা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আর বিশ পঁচিশ মিনিট পর হয়ে যাবে। আর উপরের কালারটা আসার জন্য একটু উল্টিয়ে দিলাম আর কি। কেউ যদি এই যে এটা করে ইলেকট্রিক ওভেনে ওভেনে সেক্ষেত্রে একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে বিশ পঁচিশ মিনিটের মতো করলেই হয়ে যাবে। উপরে কালার না আসা পর্যন্ত করলে হবে। এই যে পরে আবার বাটার ব্রাশ করলাম, নামিয়ে কত সুন্দর বান হয়ে গেল, কলার বান, খুব সুন্দর, খুব মজার।